তো নবী ডাকতে বলে, আল্লাহ যদি দিতেই হয় তাহলে আপনি আমাকে সামান্য জিনিসটা দিবেন। নবী ডাক দিয়া বলে, তুমি কি চাও? আমার নবী ডাক দিয়ে বলে, লা আসআলুকা লা আসআলুকা উম্মতি লা আসআলুকা উম্মতি। আয় আল্লাহ, যদি আমাকে দিতেই হয় তাহলে আমার উম্মতকে দিয়া দেন, তাহলে আমার উম্মতকে দিয়া দেন। আমার নবী ডাক দিয়া বলে, আপনি জমিনের মধ্যে বলেন উম্মতি, আপনি আমার বাসার মধ্যে বলেন উম্মতি, মক্কার সামনেও বলেন উম্মতি, মদিনাতুল মুনাওয়ারার মধ্যেও গিয়া বলেন উম্মতি, সব জায়গায় উম্মতি উম্মতি। আপনি কি উম্মত ছাড়া কিছুই বোঝেন না? সব নবী তো আমার কাছে চেয়েছে, আপনি একটা জিনিস চান না? নবী বলে, আল্লাহ যদি চাইতেই হয় আমার উম্মতকে মাফ করে দেন, তাহলে আমার কাছে পরিপূর্ণ হয়ে যাবে। আর আজকে তুমি সেই নবীকে পেও নবী শুকরিয়া আদায় করতে পারো না। তোমার মতন হতভাগা, তোমার মতন কপাল পোড়া আল্লাহর জমিনে আর হতে পারবে না। শুধু তাই নয়, আদম থেকে ঈসা যত নবী দুনিয়ার মধ্যে আগমন করছে, প্রত্যেকটা নবী আল্লাহকে বলে, আল্লাহ আপনি আমাকে নবী বানায়েন না, নবী না বানাইয়া সরকারে দু আলম নবী পাক মুহাম্মদকে, সাইয়্যিদুল মুরসালিনকে, রহমতুল্লিল আলামিনকে, শফিয়ে মাহশর, সাকিয়ে কৌসর, আকা এ নামদার, মদিনাহ কা তাজদার, ওই নবী উম্মত বানায় দিতে পারেন না? আমার নবীর জন্য নবীরা পাগল, আর তুমি নবী পাইয়া নবীকে চিনলা না, তুমি নবী পাইয়া নবীর খোঁজ খবর নিলা না। আরে ভাই, আমার নবী তো তোমার কাছে বাড়ি চায় না, আমার নবী তো তোমার কাছে গাড়ি চায় না, আমার নবী তো তোমার কাছে জমিন চায় না, আমার নবী তো তোমার কাছে বাড়ি গাড়ি কিছুই চায় না, শুধু একটা মাত্র চায়, যদি এটা তুমি নবীকে পরিপূর্ণ করে দিতে পারো। আমার নবী বলে, উম্মত টেনশন নাই, উম্মত টেনশন নাই, তুই আমার কাছে সামান্য জিনিস দিবি, আমি নবী ওয়াদা দিয়া দিলাম তোকে দাখলা ফিল জান্নাহ। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, कर दिल में तरफ हो मेरे आका का जियारा, कर दिल में तरफ हो मेरे आका का जियारा, एक आन में आई नबी देखला दे मदीना, एक आन में आई नबी देखला दे मदीना।
মহান মালিকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে মহাব্বত করে সম্মান করে সবচাইতে দামি জায়গা, সেই জায়গার মধ্যে আসার মতন বসার মতন তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। তাই ওই মহান মালিকের দরবার একবার উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে দিলটাকে উজাড় করে একবার জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাকিয়ে কাউসার আকা এ নমদার মদিনাহ কা তাজদার আফতাব নবুওয়াহ ফখরে মওজুদাত সাইয়্যিদুল মখলুকাত। যেই নবীকে না বানাইলে আল্লাহ কিছুই বানাইতেন না, সেই নবীর উপর একবার প্রাণ খুলে দিলটাকে উজাড় করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, কুল, হে নবী আপনি উম্মতেরে জানাই দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়। আরে ভাই, আমার নবীর মতন কোনো দামি নবী নাই। যদি তুমি আমার নবীর সুরাত সম্পর্কে জানতে চাও তোমার জীবনটা বদলাইয়া যাবে। যদি তুমি আমার নবীর সিরাত সম্পর্কে শুনতে যাও তোমার জীবনটা বদলাইয়া যাবে। আমার নবীর মতন কোনো নবী নাই, যেই নবীকে সেই পাহাড় সেজদা করেছে, যেই নবীকে সাতমন আসমান সাতমন জমিন সকলেই আমার নবীকে সেজদা দিয়েছে, সকলেই আমার নবীকে স্বাগতম জানাইছে। শুধু তাই নয়, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন আমার আল্লাহর ঘরের মধ্যে যায়, অর্থাৎ আল্লাহর মহল্লা, আল্লাহর সে ঘরের মধ্যে যখন যায়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে ডাক দেয়া বলে, ও পয়গম্বর আপনি কি চান? তো পয়গম্বর বলেন, লা আসআলুকা বিনতে ফাতেমা, আয় আল্লাহ, শুধু একমাত্র আমার কলিজার টুকরা ফাতেমাকে আমি চাই না। তো আল্লাহ বলে, পয়গম্বর আপনি চানটা কি? নবী বলে, লা আসআলুকা উম্মি আব্বাস, আমার চাচা আব্বাসকেও আমি চাই না। হে যুবক, ভালো করে দিলের কান লাগায় শোনো, ওই নবী তোমাকে আমাকে কেমনে মোহাব্বত করছে, কেমনে ভালোবাসছে। একমাত্র নবীর মোহাব্বত, নবীর আয়েশ, নবীর ভালোবাসা শুধু নবী ছাড়া তুমি এটা বুঝতে পারবা না। যখন আল্লাহর কাছে আমার নবী গেলেন, আমার নবী ডাকতে বলে, আমার আল্লাহ আবার নবীকে প্রশ্ন করে, লা আসআলুকা উম্মে হামজা, আপনি কি হামজাকে চান? আমার নবী বলে লা। তো আল্লাহ আবার বলেন লা আসআলুকা আম্মে আব্বাস, আপনি কি আব্বাসকে চান? আমার নবী বলেন না, আমি আব্বাসকেও চাই না। বলে তাহলে আপনি কিটা চান? আপনি আমার ঘরের মধ্যে আসলেন, আপনি আমার মেহমান, আপনি আমার স্বাগতম আমি আপনাকে জানিয়েছি, আপনি কেমন করে আমার কাছে চান না? তো নবী ডাকতে বলে আয় আল্লাহ, আমি আপনার কাছে চাবো যেই জায়গার মধ্যে চাইলে আমি সফলতা অর্জন করতে পারবো, যেই জায়গার মধ্যে চাইলে আমি নবী একেবারে সাকসেসফুল হয়ে যাইতে পারবো, যেই জায়গার মধ্যে চাইলে সব নবী তো আপনার কাছে চেয়ে নিয়ে গেছে, কিন্তু আমি নবী কশিন কালো চাই নাই। হে যুবক, তোমার দিলের কান লাগায় শোনো, তুমি তো এই নবীকে তুমি চিনলা না। তো নবী ডাকতে বলে আল্লাহ, যদি দিতেই হয় তাহলে আপনি আমাকে সামান্য জিনিসটা দিবেন। নবী ডাক দিয়া বলে তুমি কি চাও? আমার নবী ডাক দিয়ে বলে লা আসআলুকা লা আসআলুকা উম্মতি, লা আসআলুকা উম্মতি। আয় আল্লাহ, যদি আমাকে দিতেই হয় তাহলে আমার উম্মতকে দিয়া দেন, তাহলে আমার উম্মতকে দিয়া দেন। আমার নবী ডাক দিয়া বলে আপনি জমিনের মধ্যে বলেন উম্মতি, আপনি আমার বাসার মধ্যে বলেন উম্মতি, মক্কার সামনেও বলেন উম্মতি, মদিনাতুল মুনাওয়ারার মধ্যেও গিয়া বলেন উম্মতি, সব জায়গায় উম্মতি উম্মতি। আপনি কি উম্মত ছাড়া কিছুই বোঝেন না? সব নবী তো আমার কাছে চেয়েছে, আপনি একটা জিনিস চান না। নবী বলে আল্লাহ, যদি চাইতেই হয় আমার উম্মতকে মাফ করে দেন, তাহলে আমার কাছে পরিপূর্ণ হয়ে যাবে। আর আজকে তুমি সেই নবীকে পেও, নবী শুকরিয়া আদায় করতে পারো না। তোমার মতন হতভাগা, তোমার মতন কপাল পোড়া আল্লাহর জমিনে আর হতে পারবে না। শুধু তাই নয়, আদম থেকে আইসা যত নবী দুনিয়ার মধ্যে আগমন করছে, প্রত্যেকটা নবী আল্লাহকে বলে আল্লাহ আপনি আমাকে নবী বানায়েন না, নবী না বানাইয়া সরকারে দো আলম নবী পাক মুহাম্মদকে, সাইয়্যিদুল মুরসালিনকে, রহমতুল্লিল আলামিনকে, শফিয়ে মাহশর, সাকিয়ে কৌসর, আকা এ নামদার, মদিনাহ কা তাজদার, ওই নবী উম্মত বানায় দিতে পারেন না। আমার নবীর জন্য নবীরা পাগল, আর তুমি নবী পাইয়া নবীকে চিনলা না, তুমি নবী পাইয়া নবীর খোঁজ খবর নিলা না। আরে ভাই, আমার নবী তো তোমার কাছে বাড়ি চায় না, আমার নবী তো তোমার কাছে গাড়ি চায় না, আমার নবী তো তোমার কাছে জমিন চায় না, আমার নবী তো তোমার কাছে বাড়ি গাড়ি কিছুই চায় না, শুধু একটা মাত্র চায়, যদি এটা তুমি নবীকে পরিপূর্ণ করে দিতে পারো। আমার নবী বলে উম্মত টেনশন নাই, উম্মত টেনশন নাই, তুই আমার কাছে সামান্য জিনিস দিবি, আমি নবী ওয়াদা দিয়া দিলাম তোকে দাখলা ফিল জান্নাহ, জান্নাত পর্যন্ত আমি নবী তোমার ওয়াদা করলাম জান্নাতে তোমাকে ঢুকাবো, তারপরে আমি নবী ঢুকবো। শুধু তাই নয়, বলে তাহলে আমার নবী চাইটা কি? আমার নবী জানায় দেয়, আরে উম্মত ভালো করে শোনো, আমার নবী খালি একটা জিনিসই চায়, সেই জিনিসটা হলো তুমি সকালবেলা ফজরের নামাজটা পড়বা আর মাগরিবের নামাজটা পড়বা। সকালবেলা ফজরের পরে যদি পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আর মাগরিবের পরে যদি পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম করে আমি জিহাদি বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, ইখলাসের সাথে মন থেকে যদি আমার নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলে যদি স্লোগান দিতে পারো, আমার নবীকে মৃত্যু না হওয়া পর্যন্ত আমার নবীকে রওজার মধ্যে তুমি দেখতে পাইবা, আমার নবীকে তুমি ঘুমের করে স্বপ্নে যুগে আমার নবীকে তুমি দেখতে পাইবা। নবীকে চিনলি না, নবীরে তুই বুঝলি না, যেই নবীর মতন কোনো দামি নবী নাই, যেই নবীর মতন এত সাকসেসফুল নবী নাই। সব নবীরা নবীর জন্য পাগল, সব নবীরা চিঠি দিয়েছে, আদম থেকে ঈসা সবাই চিঠি দিয়েছে, কিন্তু উম্মত তুই তো আর আমি চিঠি দেই নাই, তুই আর আমি তো আল্লাহর কাছে বলি নাই আল্লাহ আপনি আমাকে মুহাম্মদের উম্মত বানায় দেন, আপনি আমাকে মুহাম্মদের উম্মত বানায় দেন। তুমি আমি বলি নাই, চিঠিও পাঠাই নাই, কিন্তু তোমার আমার কপালটা কতই যে ভালো, তোমার আমার কপাল কতই যে ভালো, আমার নবীর কাছে চিঠি পাঠানো লাগে নাই, আমার আল্লাহর কাছে চিঠি পাঠানো লাগে নাই, পাঠানো ছাড়াই তোমাকে আমাকে আমার নবীর উম্মত বানায় দিছে। এজন্য নবী বলে, নবী তোমার কাছে বাড়িও চাইলো না, শুধু সামান্য জিনিস আমার নবী চায়। জানো নি সেটা কি? আমার নবী চায় তুমি যদি দাড়িটা রাখতে পারো তুমি কামিয়াবি হয়ে যাইবা। আমার নবীর দাড়ি তোমার রাখতে মনে চায় না, আমার নবীর সুরত তোমার ধরতে মনে চায় না। দেখো আমার নবী চোদ্দশো বছর আগেই বলছে, যদি তোমরা দাড়ি না রাখো তোমাদের তিনটা ক্ষতি হবে। আমার নবীর কথা তো তোমরা শুনলা না। তোমাদের একজন বিজ্ঞানী, তোমাদের একজন বন্ধু, সেই বন্ধু বলে যদি তুমি দাড়িটা কাটিয়া দাও তোমার যৌবন কমে যাবে, তুমি যদি দাড়িটা কাটিয়া দাও তোমার চোখের জ্যোতি কমে যাবে, তুমি যদি দাড়িটা কাটিয়া দাও তোমার অকালে মৃত্যু হবে। আর আমার নবী যখন এই কথা বলছে, শোনো নাই শোনো নাই, কিন্তু যখন তোমাদের বন্ধু, সেই বন্ধুরা যখন বলছে তখন তুমি শুনতে পেরেছো। তোমাদের আরেকজন বন্ধু মাইকেল জ্যাকসন, এর নামটা মনে সকলে শুনছে। আমি ইতিহাস পড়েছি, এর ইতিহাসের মধ্যে কি ছিল তুমি যদি ভালো করে গবেষণা করতা তুমিও মাইকেল জ্যাকসনের সব খবর তোমার কাছে চলে আসতো। আমি একটা বইয়ের মধ্যে দেখলাম ওই মাইকেল জ্যাকসন তার টাকারও অভাব নাই, তার গাড়িরও অভাব নাই, তার সম্মানের অভাব নাই। একটা মঞ্চের মধ্যে ঢুকলে, একটা গান গাইলে লক্ষ লক্ষ বিলিয়ন তাকে ডলার হাদিয়া দিত। ওই মাইকেল একদিন টেনশনে পড়ে গেল, আমার তো টাকারও কম নাই, আমার তো বাড়িরও কম নাই, আমার তো সম্মানও কম নাই। তো মাইকেল একদিন চিন্তা করে দেখলো, আমার চেহারাটাকে আমি যৌবনের সাথে বাঁধিয়া নিব। মাইকেল যখন এই চিন্তা করলেন, মাইকেলের সাথে বিশজন ডাক্তার ছিল, ওই বিশজন ডাক্তারকে বলে, আমার চেহারাটাকে সুন্দর করে বাধাই করে দাও যেন যৌবন কমে না যায়। সে বিশজনের মতন ডাক্তার মাইকেলকে সুন্দর করে যৌবনটাকে বাধাই করে নিল যেন তার যৌবন কমে না যায়। এবং মাইকেল আরও টেনশন করা শুরু করলো, আমার লম্বা হায়াত চাই, এই লম্বা হায়াতের মধ্যে আমি আমার জীবনটাকে কাটাই চাই। তাহলে সকলে নবীর সুন্নত মানতে হবে, নবীর তরিকা মতন মানতে হবে। তুমিও কামিয়াবি, আমিও কামিয়াবি। যেই কথাগুলো বললাম সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।